আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। আজকে যে বিষয়টা দেখাচ্ছি, এই যে দেখুন কবুতরের বাচ্চার এই অবস্থাটার কারণটা আমি আসলে বুঝতে পারছি না। এদের মশার কামড়ের জন্য বসন্ত হয়েছে ঠিক আছে, কিন্তু এই যে ফুলে আছে, আমি আসলে এটার সমাধান বুঝতে পারছি না। কবুতরটার বাচ্চাটা খুবই কষ্ট পাচ্ছে। নর্মাল কিন্তু এরকম থাকার কথা, কিন্তু এরকম হয়ে গিয়েছে এবং আমি বুঝতে পারছি না যে কবুতরের আসলে কি হয়েছে এবং আমি এটার কি করব। এমনভাবে ফুলে আছে, ও খুবই কষ্ট পাচ্ছে। এটা হওয়ার কারণ কি? আমি অনেকেই এরকম এর আগে পোস্ট করতে দেখেছি যে কবুতরের এরকম সমস্যা হয়েছে, কিন্তু এটা আসলে কারণ এবং এটার প্রতিকার কি সেটা আমি আসলে জানি না। তো আপনারা যদি কেউ জানেন প্লিজ সাহায্য করবেন, কারণ এই বিষয়টা আমি আসলে কি করব বুঝতে পারছি না। কবুতরটা আদৌ আমি বাঁচাতে পারবো কিনা, এত কষ্ট হচ্ছে আমার আসলে। সকলে দোয়া করবেন এবং যদি আপনারা প্রতিকার জানেন সেটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।